আসসালামু আলাইকুম, বাবা হায়দারী মিউজিক্যাল হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা অরিজিনাল যাত্রাপালার ক্যাসে SA21 এবং 41 একদম নিউ খুঁজছেন, ইনটেক আমাদের কাছে পেয়ে যাবেন। এই মালগুলো একদম ইনটেক আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের অরিজিনাল 21 এবং 41 একদম ইনটেক লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারেই কল দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ। তাছাড়াও বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় থেকে আপনি আমাদের কাছ থেকে হোম ডেলিভারির মাধ্যমেই মাল নিতে পারবেন। যাদের এই মালগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও ব্যান্ড পার্টির সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের অরিজিনাল নাদের আলী কোম্পানির ড্রাম সেট লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো নিতে পারবেন। এবং অরিজিনাল জ্যাম্বু JB500TR এই ট্রাম্পেটগুলো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় থেকেই আপনি হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। এবং Indian signature company, signature M Biswas, Mukunda Kumar বিশ্বাসের যাদের 4 স্ট্রিং এবং 5 স্ট্রিংয়ের ব্যঞ্জ লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হলো শেরপুর জেলা, শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ। বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে একদম হোম ডেলিভারি মাল নিতে পারবেন। ধন্যবাদ।